হ্যালো ফ্রেন্ডস, কুসুম এপিসোডে সবাইকে স্বাগত। কুসুম এপিসোডে আমরা দেখতে পারবো কুসুমের মহাবিবাহ পর্ব। কুসুম কনে সেজে বসে আছে মণ্ডপে, আর আয়ুষ্মানও বর সেজে কুসুমের সাথে সকল নিয়ম কানুন শেষ করে কুসুমের মাথায় সিঁদুর পরিয়ে দিল। কিন্তু এটা যে একটা নাটক ছিল সেটা কুসুম কোনোভাবেই বুঝতে পারেনি। তো বন্ধুরা, কুসুম সিরিয়ালের মহাবিবাহ পর্বগুলো দেখতে থাকুন। কুসুম কনের সাজে বিয়ের মণ্ডপে চলে আসে, অন্যদিকে আয়ুষ্মানও বরের সাজে বিয়ের মণ্ডপে আসে। এরপর কুসুম ও আয়ুষের বিবাহ পর্ব শুরু হয়। কুসুম পানপাতা সরিয়ে আয়ুষ্মানকে দেখে, অন্যদিকে আয়ুষ ও কুসুম মালাবদল করে। এরপর অগ্নিকে সাক্ষী রেখে দুজনে অঙ্গীকারবদ্ধ হয়। এরপর আয়ুষ কুসুমের স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেয় এবং বিবাহ সম্পন্ন করে। ঠিক তারপরে যেন সবকিছু এলোমেলো হয়ে যায়। এরপর আয়ুষ সেখান থেকে উঠে চলে আসে আর মালাটা খুলে ফেলে। তখন ডিরেক্টর বলে কাট, আর ডিরেক্টর বলে কুসুম তুমি খুব ভালো অভিনয় করেছ। আর ঠিক সেই সময় দুজন মেয়ে এসে কুসুমের স্মৃতি থেকে সিঁদুর মুছে দিতে চায় আর বলে এবার আপনাকে বিয়ের সাজ খুলে ফেলতে হবে। আর সিঁদুর মুছতে গেলে কুসুম তার হাত ধরে বলে না, আমি এই সিঁদুর মুছতে দেব না। পৃথিবী এপার থেকে ওপার হয়ে গেলেও আমি এই সিঁদুর কিছুতেই মুছতে দেব না। তো বন্ধুরা, এর পরের পর্বগুলোতে কি হতে চলেছে জানতে হলে আমাদের Tolly Story Time চ্যানেলটির পাশে থাকুন আর আপনাদের সুন্দর মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।